আসসালামু আলাইকুম গাইস, আজকে আপনাদের কাছে টিউটোরিয়ালস একটি ভিডিও নিয়ে আসলাম।
ওই কত করে?
তো আজকে আপনাদের শেখাবো কিভাবে আমাদের কেচি চালাতে হয়, তো তার একটি টিউটোরিয়ালস ভিডিও নিয়ে আসলাম। তো দেখতে থাকুন গাইস। আমার কথা যদি একটু বুঝতে সমস্যা হয় তাহলে কমেন্টে আমাদের বলবেন। দেখতে পাচ্ছেন, ভালো করে দেখো গাইস কিভাবে কাজ করতেছি গাইস।
আমার জীবনে এইটা জিনিস ভালো এই গার্মেন্টস থেকে
গাইস দেখতে পাচ্ছেন আমি একটা একটা ক্লায়েন্টের
দুইবার তিনবার খাই দিচ্ছি কিছু গ্যাসে যায়
চিত্রা সাইজ করতেছি, কিভাবে কেচি ধরতে হয়, সঠিক নিয়ম কিভাবে কেচি ধরতে হয় এটা আজকে আপনাদের কাছে শেয়ার করতেছি গাইস।
বুকে বাড়া কিন্তু মাথা মনে হচ্ছে যে আমি ঘুরতে যায় আমি সিনেমা
গাইস কিভাবে মানে সাইজটা করতে হয় সেগুলো আপনাদের কাছে বলতেছি গাইস।
হয়ে যাবে, মনে করি আমার সিনেমা
বুঝতে যদি সমস্যা থাকে তাহলে আমাদের কমেন্টে বলবেন
লাঞ্চের পরীক্ষা বের হয়ে
গাইস। তারপরে আমি পরের সাইডটা দেখাইতেছি গাইস। দেখেন এই পাশে এখন কাজ করব কিভাবে ক্যাচি চালাতে হয়। দেখেন প্রথমে এই এক পোজ দিতে হবে, পোজটা বড় করে দিতে হয়। তারপরে দেখেন গাইস,
মাথাটা নষ্ট না, ওর বাড়িতে নষ্ট না, বাড়ি হয়ে গেছে, কি হবে আর না। এলাকা এলাকা পাড়া
গাইস ক্যাচিটা কিন্তু এভাবে খাড়া ধরতে হবে গাইস।
না ওই না কিছু না।
গাইস দেখতে পাচ্ছেন একটা সিট সিট আমি সুন্দর করে সাইজ করলাম।
বাইরে মেলা
তো এখন পরবর্তী যে
বন্ধ হলো না একবার, পরে যা বাড়িতে যা চার্জ দিছি, চার্জ কতক্ষণ পনেরো মিনিট চার্জার আছে, তারপর আসি ধরে না।
ধাপে আমি যাচ্ছি সেটা হচ্ছে শেপ ভিজাতে হবে কিভাবে। গাইস একটু ইয়ে থাকেন
পরে কতক্ষণ পর তিনটা বাটার মধ্যে চার্জ দিছি, জোরে করে এই পুরস্কার চালু হয়েছে, এই চালু হয়ে হয়েছে আবার
গাইস। এখন আমি আমরা ক্লায়েন্টের দাড়ি যেটা দাড়ি সাইজ করব, দাড়ির শেপটা ভিজাবো।
না পরে আবার না চার্জার চার্জারের সমস্যা, লাইনে কোনো বাড়ি খায়, ঠিক আছে, এই চার্জার কোনো লাইনে বাড়ি খায়, পরে লাস্টে চার্জার ইয়ে করে এটা এটা সেট কাটে, মানে আমার এই মোবাইলের চার্জার এই সিরিয়াল অন্য কোনো জায়গায়
আপনারা লাইনে থাকেন, দেখেন কিভাবে আমরা দাড়ির সাইজটা করি, শেপটা ভিজাই কিভাবে, এটা আপনাদেরকে দেখতে হবে। কতটুকু পানি দিচ্ছি, কতটুকু ক্রিম দিচ্ছি, এটা গাইস আপনাদেরকে দেখতে হবে।
কইতাছে ভাই যদি ভালো সেট নেন চার্জার নেন তাহলে চলবে, সেট চার্জ নাহলে আপনি এসে সেটের চার্জার স্ট্যান্ড ছাড়া পাইবেন।
কিভাবে কাজ করতে হবে সব আপনাদের ধাপে ধাপে শিখিয়ে দেব। দেখতে পাচ্ছেন গাইস আমি স্কিন ক্রিম নিচ্ছি যাতে দাড়িটা নরম হয়।
ভালো শোনা লাগে আর শোনা পঞ্চাশ একশো টাকা খরচ করে দাম না তো আপনার থেকে চালাতে চার্জ দিয়ে চলবো তো পরে চলে তো
আজকের ভিডিওটা কিন্তু অনেক টিউটোরিয়ালস।
আগের মডেলের সেট তো ভাই, আগের মডেলের সেট
তো দেখতে পাচ্ছেন আমরা কিভাবে দাড়ির শেপটা ভিজাচ্ছি।
আগের মডেল দাম তো কম লাগে, দাম তো কম নাই। নেট নেট চলে যেরকম, পেদার পেদার ফেসবুক যেরকম চলে চলে যেরকম, কথাও সুন্দর।
এভাবে করে নেবেন যাতে দাড়িটা ভিজে সুন্দরভাবে, দাড়ির গোড়া নরম হবে। গাইস, আস্তে আস্তে নরম করতে হবে।
আর এই যে দাদা করতেছে, দাদা ওই মুখে না করে
তারপরে কিন্তু ফোম দিয়ে আলতো করে আলতা করে
তারপরে তারপরে খোলাসা খোলাসা দেয়, ওই দিনটা ওই রকম চলে।
টানতে হবে। খুর টানতে হবে কিভাবে সব বলে দেবো গাইস। আর ভাজে ভাজে টানতে হবে, থুতির নিচে এখানে কিভাবে টানতে হয়, মোছে কিভাবে টানতে হয়, সব আপনারা দেখবেন। না দেখতে পারলে গাইস আপনারা বুঝবেন না। গাইস সবসময় কিন্তু পানি হাতে থাকবে, পানি না হলে দাড়ির গোড়া নরম হবে না। প্রত্যেকেই কিন্তু আমার ইউটিউবে ঘুরে আসবেন। আমি কিন্তু আরো অনেক টিউটোরিয়ালস লং ভিডিও ছেড়ে এসেছি, আপনারা দেখে আসবেন। তো গাইস এখন আমরা কিভাবে ফোম লাগাতে হয় এটা আপনাদেরকে শেয়ার করব। গাইস দেখতে পাচ্ছেন হালকা একটু ফোম নিলাম, নিয়ে এই যে আলতো করে দুই আঙ্গুলে সবসময় করলে ভালো হয়। গাইস দেখেন আমরা মুছে কিভাবে লাগাই, এই এক আঙ্গুল দিয়ে আমরা কিভাবে লাগাই। গাইস ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, সবাই দেখবেন।
বাসায়
গাইস এবার আমরা কিভাবে ফোম শেপ ব্লেড লাগাবো এটা আপনাদেরকে শিখতে হবে। গাইস দেখতে পাচ্ছেন আমরা ব্লেডটা খুলতেছি।
তো গাইস কোটটা মুছে নেব।
আর বাইরে বাড়ি নেই, আলাদা বাড়ি নেই। হ্যাঁ, ভিডিও দেওয়ার লেগে ইউটিউব দেওয়ার লেগে
তারপরে শেপের জন্য জিলেট, যে ব্লেড, এই ব্লেডটা দিয়ে আমরা শেপে ইউজ করব।
দুই তিন হাজার দাম।
তো দেখেন, দেখতে পাচ্ছেন গাইস কোথায় আমরা ব্লেড লাগাচ্ছি, এটা আপনাদেরকে ফলো করতে হবে।
এই রোজার গরম মাস পাইলে বিয়ে
এইভাবে আস্তে করে লাগাতে হবে, আর সবসময় খেয়াল রাখতে হবে ব্লেডটি কি সোজা আছে নাকি। গাইস দেখতে পাচ্ছেন? গাইস দেখেন আমরা কিভাবে শেপ করি। আস্তে করে, খুব আস্তে করে ব্লেড টানতে হবে, কারণ গাল একটি সেন্সিটিভ জায়গা, আস্তে করে টানতে হবে। তো গাইস আমরা কিন্তু টিকটকেও ভিডিও আপলোড করি, আমাদের টিকটকে দেখে আসবেন। আমাদের টিকটকের আইডির নাম হচ্ছে সজিব হেয়ার কাটিং।
মোল্লা মোল্লা এ তো সেকেন্ড আছে, নষ্ট হচ্ছে যদি পারো না মার্কেটে ডাইরেক্ট না
আর আমরা বিশেষ করে ফেসবুকেও টিউটোরিয়ালস ভিডিও ছাড়ি, আমার ফেসবুকে পেজ আছে।
মার্কেট থেকে ডাইরেক্ট মার্কেটে দুই তিন হাজার দুই হাজার আড়াই হাজার যদি পাই তাহলে
তো আমার ফেসবুক পেজের নাম হচ্ছে সজিব হেয়ার কাটিং, সবাই কিন্তু ঘুরে আসবেন।
না মার্কেটে না সেকেন্ড সেট নেই। সেকেন্ড এসে কয়েকটা লিখছি, কয়েকবার লিখছি, বহুত ভালো হয়েছে।
এরকম অনেক টিউটোরিয়ালস ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন।
আমি এসে লিছি দোকান করছি
দেখতে পাচ্ছেন গাইস কিভাবে টানতেছি আস্তে আস্তে করে।
তিন বছর
এই গলাটাও একটু গলাটা একটু সেন্সিটিভ জায়গা, এখানে আস্তে আস্তে টানতে হবে।
তিন বছর প্রথম চাকরি করি, প্রথম চাকরি করি বেতন পাই
দেখতে পাচ্ছেন গাইস আমরা কিন্তু হাতের ময়লাটা ফেলিয়ে নিচ্ছি।
দুই বছর পাঁচ বছর ছয় বছর চলে
গাইস এবার আমরা কিভাবে মুছে কাটতেছি গাইস, এরকম চামড়া চামড়া টানতে হবে, চামড়া না টানলে কিন্তু
আরো আরো এক হাতে চালাই কেউ ধরে না। পোলা পোলা আছে, এছাড়া কোনো কেউ ধরে না। আমার বউ অফিসে ছাড়া
কেটে যেতে পারে, চামড়া টানতে হবে।
আমি এটা অফিসে নিয়ে এটা দিই আমার পকেটে কম লাইলে তো কথা বলতে পারে। আমার বিয়ে গেলা বাইকে দিয়েছি দুশো চারশো
গাইস আমার হাত কিন্তু ফলো রাখতে হবে, কিভাবে কাজ করতেছি গাইস দেখেন।
দুশো টাকা জমা রাখছি,
পরের সাইড আমরা কিভাবে কাজ করব এটা আপনাদেরকে আস্তে আস্তে করে টানতে হবে গাইস, ফলো রাখতে হবে হাতের দিকে, না হলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না।
দুশো টাকা জমা রাখছি, না লেও চারশো টাকা সাড়ে আড়াইশো টাকা লস। কত অফিসে নিচে একশো টাকা নিজে সিরা নিচে সাড়ে চারশো
ওইতেছে দুই বছর পার হয়ে গেল।
এখন হবে না।
দুই বছর ধরে চালাই না।
গাইস আপনারা বুঝতে কোনো সমস্যা থাকলে আমাদেরকে বলবেন।
আসি করে
সবসময় গাল কিন্তু টেনে রাখতে হবে। আর গাইস হাতের ময়লাটা কিন্তু গ্লাসে নিব আমরা।
এনে চালু আছে, এটা একদিনে চালু।
দেখতে পাচ্ছেন কিভাবে নিচ্ছে। আপনারা বাড়িতে এক সপ্তাহ যদি প্র্যাকটিস করেন তাহলে আপনারাও পারবেন। গাইস দেখছেন আমরা কিভাবে টানতেছি। বুঝতে যদি কোনো সমস্যা থাকে তাহলে আমাদেরকে বলবেন। গাইস দেখবেন আমরা এখন থুতিতে কিভাবে কাজ করব। সবসময় আস্তে আস্তে কাজ করতে হবে।
কামে হয়ে থাকে।
দেখবেন গাইস এবার আমরা মোচটা কিভাবে টেনি, নাকটা ধরতে হবে, আস্তে করে মারতে হবে।
ওই যে এটা খুলে রাখছি এর লেগে
গাইস দেখেন,
সাউন্ড কম
সাউন্ড দেন
বুঝতে যদি কোনো সমস্যা থাকে গাইস আমাদেরকে বলবেন।
না, ওটা সাউন্ড কম। আমার যেটা আছে ওটা সাউন্ড অল্প সাউন্ড আছে, সাউন্ড
কম।
সাউন্ড কম। আর যেটা লিখছি কালাগুলি সাউন্ড না ওটা।
ও কালা বলে ওগুলো তো সাউন্ড চলে।
গাইস আপনাদের আজকে দেখাবো কিভাবে চিপ সাইজ করতে হয়। দেখবেন গাইস কিভাবে হালকা করে আস্তে করে টানতে হবে।
ভালো আছো? এই তো ভালো।
আপনারাও পারবেন যদি আপনারা বাড়িতে এক সপ্তাহ প্র্যাকটিস করেন এভাবে
পাতা লাগে।
খোর চালাতে হবে কিভাবে, সব আপনাদেরকে টিউটোরিয়ালস ভিডিও বানাবো আপনাদের জন্য।
ওই যে
তো তার জন্য একটি লাইক দিবেন, অবশ্যই আমাদের পাশে থাকবেন গাইস।
যায়
কীভাবে খোর চালাতে হয় প্রত্যেকটা ভিডিও আপনাদেরকে জানাবো।
এটা দেই না, সারাদিন চালাই না তো, এখন চালাই।
আমরা কিন্তু এক টানই দিয়ে নিলাম জাস্ট, পরবর্তী আর কোনো টান দিব না গাইস। তো সবাই আমার ইউটিউবে ঘুরে আসবেন, আমি কিন্তু আরও অনেক টিউটোরিয়ালস ভিডিও ছাড়বো, সবাই ঘুরে আসবেন। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই, পরবর্তীতে আমরা দেখাবো আরও টিউটোরিয়ালস ভিডিও।